আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তোমাদের মাঝে আরও একটা সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছিলাম রুটি আর হালিম দিয়ে। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা তৈরি করব ডিম দিয়ে। রেসিপিটার নাম হচ্ছে মাসালা ডিম অমলেট কারি। প্রথমে ডিমটা ভালোভাবে পেঁয়াজ আর ধনিয়া পাতার সাথে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি ডিমটা মুরগির ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিব। কড়াইতে আমি তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম। তিনটা ডিম একসাথে ভাজতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও ডিমগুলোকে ভাজতে হবে। ডিমগুলা ভাজা শেষ। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিব। এখন আমি পেঁয়াজের সাথে আদা রসুনটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি সব গুঁড়া মশলা অ্যাড করব। হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষালে টেস্টটা ভালো আসবে। এখানে আমি কিছু টমেটো কুচি অ্যাড করছি। এখন মশলার সাথে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিব, টমেটোটা যাতে একদম গলে যায়। এখন আমার কষানো অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাতে পানি অ্যাড করব। তারপর পানিটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর সবগুলা ডিম এখানে আমি দিয়ে দিব। তারপর ভালোভাবে জাল করে নিব শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই রেসিপিটা যারা এখন পর্যন্ত ট্রাই করনি তারা অবশ্যই খেয়ে দেখবে, দুর্দান্ত এইটার স্বাদ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। যারা ডিম খেতে খেতে বিরক্ত তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর এই রান্নাটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইখানে রান্না করেছি লাউ দিয়ে মুসুর ডাল। এই রেসিপিটা শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।